নিসর্গের কাছে কিছু কটাক্ষ, উপেক্ষা, আঘাত জমিয়ে রাখি। আধারে ছায়া মিশিয়ে ঝিনুক কুড়াতে থাকি সমুদ্র বেলাতে। সেইখানে বৃষ্টি নেই, প্রচ্ছন্ন বিকাশ। যদি কেউ সহজে কুড়িয়ে পায় বালি জলের প্রতিশোধ, আচ্ছন্ন হই শূন্য হৃদয়ে, বুকের গভীর থেকে মনের মন্দিরায় তুলে আনি। জলের আয়নায় আকাশ পাশে থাকে। যেভাবে আকাশ সতেজ রঙে ফিরেছে সেখানে যায়নি, খুব কাছাকাছি। অদৃশ্য এক জলস্রোত গোপনে মিশে গেছে জলের মাঠে। এটাই নদীর পাট। ঘাটে ফেরা তরীর প্রতীক্ষায় বসে আছেন আমার মনের অবয়ব, যাকে চিনি। নির্জনতা ঘিরে একদিন বলবে আকাশকে দেখে, এসেছি পাহাড়ের কাছে, ঘুমের পথে। জলের আয়নায় আকাশ পাশে থাকে। শৃঙ্খলহীন পাখির অভিমান চেপে ছায়া, মেঘ, রোদ অথবা বৃষ্টিতে।